আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশের পরিবেশ এখনও পর্যন্ত সন্তোষজনক বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সোমবার সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রবেশের সময় তিনি আপিল বুথ পরিদর্শন শেষে সাংবাদিকদের এ তথ্য জানান। সিইসি বলেন, সবার সহযোগিতা থাকলে নির্বাচন অবাধ ও সুষ্ঠুভাবে উপহার দেওয়া সম্ভব। বর্তমানে নির্বাচনী পরিবেশ সন্তোষজনক রয়েছে। এদিকে আজ থেকে রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল আবেদন গ্রহণ শুরু হয়েছে নির্বাচন কমিশনে। আপিল আবেদনের ওপর শুনানি দশ জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত আগারগাঁও নির্বাচন ভবনের অডিটোরিয়ামে প্রতিদিন সকাল দশটা থেকে পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন জানিয়েছেন, সংক্ষুব্ধ প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান পাঁচ দিনের মধ্যে আপিল করতে পারবেন। আপিলের জন্য এক সেট মূল কাগজপত্র ও ছয় সেট ছায়াবিথি ফটোকপি মেমোরেন্ডাম আকারে জমা দিতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, সংক্ষুব্ধ প্রার্থী, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান পাঁচ দিনের মধ্যে আপিল করতে পারবেন। আপিলের জন্য এক সেট মূল কাগজপত্র ও ছয় সেট ফটোকপি মেমোরেন্ডাম আকারে জমা দিতে হবে। সারা দেশে দশটি অঞ্চলে ভাগ করে দশটি পৃথক বুথে আপিল গ্রহণ করা হচ্ছে। বুথ বিভাজন: রংপুর অঞ্চলে বুথ এক আসন সংখ্যা এক থেকে তেত্রিশ, রাজশাহী অঞ্চলে বুথ দুই আসন সংখ্যা চৌত্রিশ থেকে বাহাত্তর, খুলনা অঞ্চলে বুথ তিন আসন সংখ্যা তিয়াত্তর থেকে একশো আট, বরিশাল অঞ্চলে বুথ চার আসন সংখ্যা একশো নয় থেকে একশো উনত্রিশ, ময়মনসিংহ অঞ্চলে বুথ পাঁচ আসন সংখ্যা একশো ত্রিশ থেকে একশো সাতষট্টি, ঢাকা অঞ্চলে বুথ ছয় আসন সংখ্যা একশো আটষট্টি থেকে দুইশো আট, ফরিদপুর অঞ্চলে বুথ সাত আসন সংখ্যা দুইশো নয় থেকে দুইশো তেইশ, সিলেট অঞ্চলে বুথ আট আসন সংখ্যা দুইশো চব্বিশ থেকে দুইশো বিয়াল্লিশ, কুমিল্লা অঞ্চলে বুথ নয় আসন সংখ্যা দুইশো তেতাল্লিশ থেকে দুইশো সাতাত্তর ও চট্টগ্রাম অঞ্চলে বুথ দশ আসন সংখ্যা দুইশো আটাত্তর থেকে তিনশো। শুনানি শেষে আপিলের ফলাফল তাৎক্ষণিকভাবে মনিটরে প্রদর্শন করা হবে। রায়ের পিডিএফ কপি ইমেইলে পাঠানো হবে এবং নির্ধারিত তারিখ অনুযায়ী নির্বাচন ভবন থেকে হার্ড কপি সংগ্রহ করা যাবে। রায় বিতরণের সময়সূচি দশ থেকে বারো জানুয়ারির রায় বারোই জানুয়ারি, তেরো থেকে পনেরো জানুয়ারির রায় পনেরো জানুয়ারি এবং ষোলো থেকে আঠারো জানুয়ারির রায় আঠারো জানুয়ারি বিতরণ করা হবে। নির্বাচন কমিশন আরও জানায়, আপিলের সংখ্যা ও পরিস্থিতি বিবেচনায় শুনানির সময়সূচি পরিবর্তন হতে পারে। শুনানির সময় আপিলকারী ও সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তা বা তার প্রতিনিধি প্রয়োজনীয় কাগজপত্র সহ উপস্থিত থাকতে হবে।